অনেকেই হয়তো বলবেন এগুলি কোনো রান্না হলো, শুধু এই করলা আলু ভাজি এটা সেটা দেখাই। আসলে তো ফ্রাইড রাইস বলুন, পোলাও, মাংস, যত কিছুই বলুন, ওগুলি একবার দুইবার খাওয়া যায়, আর ভালো লাগে না। আর এরকম রেগুলার রান্না যদি আপনি প্রতিদিন খান তারপরেও আপনার অনেক ভালো লাগবে। আর এগুলি কাটতে বাছতে যে সময় লাগে, পরিশ্রম লাগে, খেতেও কিন্তু অনেক মজার। যে আমাদের মতন এরকম চাল কুমড়ার চাক ভাজি খেতে কে কে লাইক করেন? এই যে আজকে করে ফেললাম চাল কুমড়ার চাক ভাজি, শুধু হলুদ মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে। আর এখানে lau মুসুরের ডাল দিয়ে রান্না করেছি, এটাও অনেক মজার। আমাদের ডিস্ট্রিক্টে এভাবে lau দিয়ে মুসুরের ডাল কিংবা মাছের ডাল দিয়ে বেশি রান্না করে। তো এভাবে রান্না করলে আসলে সবজি রান্নাও হয়ে যায়, আর ওদিকে ডালে তো প্রোটিন। আসলে আলসামি করেই যে ডাল আবার সেপারেট রান্না করতে হবে, এই কারণেই আজকে এভাবে করেছি যে একসঙ্গে আমার হয়ে গেল, ডালও হয়ে গেল, সবজি খাওয়াও হয়ে গেল। আসলে এভাবে রান্না করলে অন্যরকম একটা টেস্টও আছে, অনেক টেস্ট। যারা কখনো করেননি ভাবি আপু ভাইয়ারা এভাবে রান্না করে দেখুন, অনেক মজা। lau দিয়ে মুসুরের ডাল, অনেকে মাছের ডাল দিয়েও রান্না করে। এখানে ভাজি হচ্ছে করলা আর আলু, করলা আলু মিক্স করে ভাজি করছি। অনেক মজা এভাবে করলা আলু দিয়ে ভাজি করলে আর বেশি করে পেঁয়াজ দিলে অনেক টেস্ট। করলা ভাজি করা আমার শেষ। এখন এই যে এইভাবে একটা বলে আমি হলো নিয়ে নিচ্ছি। এরকম গরম গরম করলা ভাজির সঙ্গে সাদা ভাত, এত টেস্ট। এই তো হয়ে গেল আমার করলা ভাজি।
এরকম করলা ভাজি মুখে যেরকম স্বাদ, এরকম হেলথের জন্য খুবই ভালো। এর আগেও তো আমি করলা ভাজি কয়েকবার দেখিয়েছি, আবারও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওই একদিক দিয়ে আমি এই যে সব এই যে চাল কুমড়োর চাক ভাজি করে ফেললাম, করলা ভাজিও আমার হয়ে গেল, আর এই যে লাউ দিয়ে মুসুরের ডালটাও হয়ে গেল। আর অন্যদিকে এই যে দেখুন বাইরের খাবারও কিন্তু আনা হয়। এই যে এই পিৎজা এনে এই যে খাওয়াও শেষ আমাদের, এই যে খালি বক্স, এখন এটা গার্বেজ করতে হবে। আসলে খাওয়ার সময় মনেই ছিল না আপনাদের সঙ্গে শেয়ার করতে। অনেক সময় অনেক ক্ষুধার্ত থাকি, আর হলো ছেলে মেয়েরাও ভিডিও করতে লাইক করে না।
আমার মনে হয় বাহিরের খাবারের চেয়ে এই যে ঘরে নিজের হাতে তৈরি খাবারের ভিতরে অনেক আন্তরিকতা এবং ভালোবাসা, এই সমস্ত খাবার খেলে অনেক ভালো লাগে, যদিও খাবারগুলি অনেক সাধারণ।